আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মন্ট্রিয়াল থেকে, মন্ট্রিয়ালের Prairies River. এই সময়ে এই জায়গায় ইলিশ মাছ, যেটাকে অ্যাকচুয়ালি এখানে শেড বলা হয়, আমেরিকান শেড, ওই মাছের একটা রান হয়। দেখতে অবিকল আমাদের ইলিশের মতো, এবং আমি যদি টেস্ট করি নাই কখনো, স্বাদও নাকি ইলিশের মতো। তো আজকে প্রথমে মাছটা ধরি, তারপরে মাছের স্বাদ নেব আপনাদেরকে সাথে নিয়ে। আমাদের সাথে আছে সাইফুল্লাহ ভাই আর আমাদের এদিকে আকরাম ভাই। আমরা আসছি তিনজনে আজকে, দেখা যাক কেমন হয়। শুরু করলাম, দোয়া করবেন যাতে অনেক মাছ ধরতে পারি। আমরা আজকে মাছ ধরার জন্য এই জিগ হেডটা ইউজ করতেছি, সিলভার কালারের একটা জিগ হেড। পানির নিচে পুরোপুরি দেখলে মনে হয় যে একটা মিনুস দৌড়াচ্ছে।
This is called dart jig head. What is the meaning of dart? I don't know. They called it the dart jig head. It's only for the shad. So if you want to catch American shad, then you need to use it for fly, like a fly fishing. So you need to do this knot. So like 3, 4, 5, 6, 7. Then it's look like this. So it's come like you see the knot is like this.
Nice.
Then it's okay, it's ready to go.
ওকে, এই হচ্ছে শ্যাডফিশ, একেবারে দেখতে বাংলাদেশের রূপালী ইলিশের মতো। আমরা এই মাছটা ধরতে আজকে এখানে এসেছি, বাট এখন পর্যন্ত আমাদের কপালে মাছ হয়নি। ইনশাল্লাহ হয়ে যাবে ধরতে ধরতে। আমাদের পাশের একজন এই মাছটা মাত্র ধরলো।
সবাই এখানে দাঁড়িয়ে চেষ্টা করছে। মোটামুটি মন্ট্রিয়ালের যত বাঙালি এবং এশিয়ান লোকজন আছে, আমার কাছে মনে হচ্ছে সবাই এখানে চলে এসেছে। নদীর ধারে এভাবেই সবাই মাছ ধরতে থাকে। তো এখানে মাছ ধরতে বিভিন্ন জন বিভিন্ন সিস্টেম ইউজ করে। নর্মালি জিগ হেড গুলা ইউজ করা হয়। আর এদিকে আরেকটা দেখা যায় সিলভার কালারের একটা জিগ হেড পাওয়া যায়, শুধু জিগ হেড দিলেই হয়, কিছু সাথে দেওয়ার দরকার নেই। বা অনেকে দেখা যায় যে ইনলাইন সিঙ্কার দিয়ে তারপরে জিগ হেডের মধ্যে হয়তো কোনো একটা কালারফুল কিছু দিয়ে তারপরে মাছগুলো ধরার ট্রাই করে। তো আমরা ট্রাই করে যাচ্ছি, এখন পর্যন্ত কয়েকটা ধরলাম, তারপরেও দেখি যে আরো ধরার চেষ্টা করছি আমরা।
Okay.
ও নাইস, একেবারে রূপালী ইলিশ। এক একটা ওজন কত কেজি হবে? 1-1.5 কেজি হবে?
1 kilo. 1 kilo. Buddy, you are eating?
এক কেজি করে হবে।
You are hungry?
এই ফিশটা আমাদের সাইফুল্লাহ ভাই মাত্র ফেলো। সাইফুল্লাহ ভাই আজকে চমৎকার চমৎকার পারফরমেন্স দেখাচ্ছে এখানে। আসলে স্থানীয় লোকজন তো, এই জন্য পারফরমেন্স অনেক ভালো। মাছ আমাদেরকে এতটা বেশি লাইক করছে না।
মন্ট্রিয়লে আমাদের fishing ট্রিপ আজকে এখানে শেষ। আলহামদুলিল্লাহ 5টা করে লিমিট এক একজনের এই শ্যাড ফিশ। আমরা আমাদের কোটা ফিল আপ করে ফেলেছি, এখন চলে যেতে হবে। সাইফুল্লাহ ভাই এবং আমি দুজনেই আমরা ধরলাম সারাক্ষণ সকাল থেকে এই পর্যন্ত। অসাধারণ পরিবেশ এখানে এবং মনে হচ্ছে যে একটা উৎসব চলছে। তো কারো যদি সময় থাকে বছরের এই সময়টাই শেডটা এখানে আসে, মন্ট্রিয়েলে এসে এই মাছটা ধরতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আজকের মতো এখানেই খোদা হাফেজ। আমরা একটু আগেই অটোয়া এসে পৌঁছালাম, জাস্ট মন্ট্রিয়াল থেকে মাছ ধরে। তো মাছগুলো এখন একটু ক্লিন আপ করা হচ্ছে, তারপর আমি টরন্টোর পথে রওনা হব। আমরা একটু ধরা মাছগুলো একটু দেখি সিঙ্কের মধ্যে। একেবারে বাংলাদেশের যে রূপালী ইলিশ, যেটা পুরো রূপালী ইলিশের মতো দেখতে মাছগুলা, ফ্রেশ মাত্রই ধরে নিয়ে আসা।